আমি এখন দাঁড়িয়ে আছি হরিণা ফেরিঘাটের একদম পাশেই একটি জায়গায়। এই জায়গাটি অসম্ভব সুন্দর দেখতে, একদম খুবই মনোরম পরিবেশ, দেখতে অসাধারণ লাগে। এবং এখানে বসে আপনি নদীর, চাঁদপুরের মেঘনা নদীর যে ভিউ সেটি দেখতে পারবেন খুবই সুন্দরভাবে, খুবই মনোরম পরিবেশে। দেখুন এই এই ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই পিছনের ভিউটাও অনেক সুন্দর, একদম নিরিবিলি। এইখানে বিভিন্ন ফুল গাছ আছে, এখানে আপনার বসার মতো একদম খুবই সুন্দর স্পেস আছে। এরপর এই যে নদীর ভিউটা দেখেন, এত সুন্দর, একদম মনোরম পরিবেশ, আপনার মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। একদম অসাধারণ একটি দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। বিশেষ করে যখন সূর্যোদয় হয় অথবা এখানে যে সূর্যাস্ত হয়, সেই সূর্যাস্ত দেখতে অসম্ভব সুন্দর লাগে। আমি প্রায় সময় এই বিকাল টাইমে, আমার অবসর সময়ের বিকাল টাইমে আমি এই জায়গাটিতে আসি এবং এই জায়গাটি উপভোগ করি। এগুলো এটা এই জায়গাটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। আপনারা চাইলে চাঁদপুরে যারা আছেন তারা এই জায়গাটি ভিজিট করতে পারেন এবং এই জায়গায় আসার জন্য যদি কোনো সাজেশন প্রয়োজন হয় আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। আপনারা চাইলেই এই জায়গাটিতে আসতে পারেন এবং এই অসম্ভব সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন। আপনাদের অবসর বিকেল কাটাতে পারবেন সুন্দরভাবে মনোরম পরিবেশে। ধন্যবাদ।